তো গাইজ, সবার আগে এই টিকটক ভিডিওটি দেখো, তারপর funny কমেন্টসগুলো পড়বো। Let's go.
ও আল্লাহ, খেতে খেতে মার বাসায় এসে সত্যি সত্যি খেতে খেতে শুয়ে পড়লাম। বিশ্বাস করেন যেন মার হাতে রান্না
ये सब क्या देखना पड़ रहा है।
খেলাম, মনে হচ্ছে।
ये फंस गया।
तो चलिए शुरू करते हैं।
পাগলিটা অনেক শুকিয়ে গেছে। আপনি চেয়ারে বসে আছেন যে, ভেঙে যাবে আপু। আরএফএল কোম্পানির উপর বিশ্বাসটা আরো এক ধাপ বেড়ে গেল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
तो चलिए शुरू करते हैं।
শাওয়ার জাদু এনেছি। মনে হয় 2020 সালে এসে পড়েছি। জান্নাত থেকে সোজা পালিয়ে আসছে এক লাফে।
আপনি যদি স্কুল বা কলেজের জন্য এই ধরনের ব্যাগ ব্যবহার করে থাকেন তাহলে আজকে থেকে ব্যবহার করা বন্ধ করে দেন। এই ব্যাগ ব্যবহার করেন, এটা যেমন সুন্দর তেমনই স্টাইলিশ। মনে রাখবেন, আপনি মোটেও নন ফুল। এটা ইউজ করলে আপনাকে লাগবে।
ये फंस गया सीएम।
तो चलिए शुरू करते हैं।
আপু, কোন পেজে পাবো এই ব্যাগটা? আমি হাসতে হাসতে মশারি ভেঙে খাট ছিঁড়ে পড়ে গেছি।
বলেন কি?
আপু, আমি তো গরিব, আমি এই ব্যাগ কিভাবে কিনবো?
रुको जरा, सबर करो।
तो चलिए शुरू करते हैं।
মেয়ে হইতে পারি, কিন্তু নজর ছেলেদের মতোই। 1 লিটার দিলে বন্ধুরা মিলে দুধ চা খাইতাম।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার অনেক শীত করতেছে, কেউ কি আমার লগে একটু আইবো?
কেমনে যামু, কাছে গেলেই তো মুখের উপরে পাত মাইরা দেয়।
तो आओ यार, अपने कान में ईयरफोन्स डाल लो। क्या डाल भी लिए? बहुत तेज हो रहा है बहुत।
तो चलिए शुरू करते हैं।
ভাই, দেরি না করে শুরু করে দেন।
কি বললি? এই কুত্তার বাচ্চা।
ভাই দোসেন, আমি হলে দোস্তাম।
নেক্সট।
কি রে হাত টেনশন মনে হইতাছে?
10,000 টাকার খুব প্রয়োজন।
টেনশনেই থাক।
तो चलिए शुरू करते हैं।
রাকিব ভাইরে নিয়ে আর পারা গেল না। ভাই তোদের জন্য একটু কষ্টেও থাকতে পারছি না।
বলেন কি?
একেবারে আমার খাচ্চুন্নি বান্ধবীর মতো।
নেক্সট।
মিম, তুমি এত সুন্দর কেন? সাবান দিয়ে ভাত খাও নাকি?
तो चलिए शुरू करते हैं।
কাকা এখনো সময় আছে, ভালো হয়ে যান।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মিম কোথায় তুমি?
আমি বলুম না, আমার শরম করে।
নামের হোগা মেরে দিল। আপনার দাঁতগুলো এত সুন্দর কেন? মুলা দিয়ে ব্রাশ করেন নাকি?